বাবা এবং ছেলে মিলে ব্যাগ সুটকেস খুলে সাফসূত্র করছিল সব নোংরা এবং ঝুলে। হঠাৎ বাবা, বোবাই, হাতে কিসের কাগজ ওটা? বোবাই বলে, খুঁজে পেলাম এই মার্কশিটটা। বাবা বললেন, দেখি দেখি, এ কি, ছি ছি, ইস, অঙ্কে বারো, ভূগোল জিরো, বাংলাতে চব্বিশ। তোদের মতন বয়সেতে পেতাম স্টার ও লেটার, সেই সময়ে ছেলে মেয়ে ছিল অনেক বেটার। বলল বুবাই, মার্কশিটটা ভুল হয়েছে দেখা, দেখো বাবা স্পষ্ট করে তোমারই নাম লেখা।